আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন blog. আজকের blog বলতে ব্লগটা আমি রেকর্ড করেছি রবিবার দিনের রবিবার দিনের টুকটাক রেকর্ডিং ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালটা শুরু হয়েছে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে এবং আজকে সারাটা দিন একটু ব্যস্ততার মধ্য দিয়েই যাবে, বিভিন্ন রকমের কাজের চাপ আছে। আর যেহেতু আবহাওয়ার অবস্থা খুব ভালো নয়, আগামী কয়েকদিন হয়তো বা আমাদেরকে একটু টাফ সময়ের মধ্য দিয়ে যেতে হবে বাংলাদেশের মানুষজনদেরকে। তো ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে আসলে প্রত্যেকের উপরই পড়েছে I think. কে কেমন আছেন আমি জানি না, তবে দোয়া করি যে যেখান থেকে সার্ভাইভ করছেন সবাই যেন ভালো থাকেন আর কি। আল্লাহ যেন সবার জীবনটাকে একটু সহজ করে দেয়, পথ চলাটাকে একটু সহজ করে দেয়, এই আর কি। তো সকালের নাস্তাটা একটু দ্রুতই করে নিচ্ছি। নাস্তা তেমন কিছু না, জাস্ট পাউরুটি আর ডিম ভেজে নিয়েছি, ওগুলো আমি রাজরোজা খেয়ে নিব। আর ওর বাবা একটু আর্লি বের হয়ে গেছে সকালবেলা নাস্তা খেয়ে। আর একটু চা করে নিলাম, ব্যাস এই তো আজকে সকালের নাস্তাটা এগুলো দিয়েই চালিয়ে দিব। তো আবহাওয়ার কথা মাথায় রেখে একটু বাইরে বের হতে হয়েছে, আগামী কয়েকদিনের জন্য বন্দি হয়ে যাব ঘরে জানি না, তো তার জন্য আর কি যেগুলো প্রয়োজনীয় কাজ ছিল সেগুলো সারবো বলে একটু বাইরে বের হয়েছি। খুব দ্রুতই আবার বাসায় ফিরতে হবে, এই আর কি। বাসায় ফেরা মাত্রই দেখি যে প্রায় দশ পনেরো মিনিট পরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আবার রাজার বাবাও বাসায় চলে আসছেন। আসার পথে মাংস, তারপর হচ্ছে সবজি বাজার, তারপর কিছু ফ্রুটস ওসব নিয়ে আসছেন আর কি। এগুলো সব গুছিয়ে রাখবো, খুব দ্রুতই করতে হবে, সব ভিডিও আকার নিতে পারছি না আজকে, অল্প অল্প করে রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্যই নিচ্ছি আর কি। তো অফ স্ক্রিনে বাকি ম্যাক্সিমাম কাজই করে নিয়েছি। আসলে ক্যামেরা ধরে রাখলে যে কোনো কাজ করতে অনেক বেশি লেট হয়ে যায়। বাইরে বেশ জোরে সোরেই বাতাস হচ্ছে, এই খামখেয়ালি বাতাসে রাজ রোজা আর ওদের বাবা গোসল দিচ্ছে আর গাছ থেকে আম পড়ছে, এগুলো কুড়াচ্ছে। যদি একটু ভিডিও নিতে পারতাম তাহলে ভালো হতো, বাট আমি এখানে এত বেশি কাজে বিজি হয়ে গিয়েছি আর আমি নিজেও বৃষ্টিতে ভিজতে পারিনি ওদের সাথে, আর সেই সাথে আমি কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। আসলে আম কুড়ানোর সৌন্দর্যটা তুলে ধরতে চাইছিলাম আর কি। তো যাই হোক, যেটা হয়নি সেটা আর বলে লাভ নেই। এই খামখেয়ালি বাতাস নিজের খুশি মতো একবার করে পাঁচ মিনিটের জন্য এসে লতা পাতাগুলোকে নাচিয়ে দিয়ে বৃষ্টির ধারাকে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে আবার থেমে যাচ্ছে, এভাবেই চলছে। আর কিছুক্ষণ পরপর বজ্রপাত হচ্ছে আর কি। তো বজ্রপাতের পরিমাণটা একটু ছোট ছোট আকারে হচ্ছিল, তার জন্য ওরা গোসলটা সেরে নিয়েছে বৃষ্টিতে, তা না হলে ভয়ে আবার ছুটে পালিয়ে আসতো, এই আর কি। তো এই তো ছোট ছোট আনন্দগুলো আসলে অনেক সুন্দর মুহূর্তগুলো তৈরি করে দেয়। আসলে কারোর জন্য বৃষ্টিটা সুন্দর মুহূর্ত তৈরি করে বা সুন্দর কিছু স্মৃতি নিয়ে আসে, আর কারোর জন্য একদম দুর্বিষহ একটা জীবন নিয়ে আসে বা দুর্বিষহ কিছু সময়ের মধ্যে দিয়ে কিছু কিছু পরিবারকে যেতে হয়, বিশেষ করে যারা উপকূলবর্তী এরিয়াতে আছেন বা খুব মানে দরিদ্র সীমার নিচে বসবাস করেন তাদের কথা বলছি আর কি। সত্যি ওনাদের অনেক কষ্ট হয়, বিশেষ করে ঘরদোর যখন ভেঙে যায় ঘূর্ণিঝড়ের প্রভাবে, তখন ওনাদের জীবন জীবিকা আসলে অনেক বেশি কষ্টের হয়। এগুলো ভেবে আসলে খুব খারাপ লাগছিল এবং বারবার নিউজ দেখছিলাম টিভিতে, একটু পরপরই নিউজগুলো দেখছিলাম যে কার কী অবস্থা বা কীভাবে আছেন না আছেন। তো যাই হোক, যারা আমার ভিডিও ওয়াচ করছেন আপনারা কে কেমন আছেন, কোথায় থেকে ভিডিও দেখছেন, প্লিজ একটু কমেন্ট করে জানিয়েন যে আপনাদের পারিপার্শ্বিক অবস্থাগুলো কী বা কেমন। অনেকেই এই পরিস্থিতিতে বিদ্যুৎহীন থেকেছেন এবং অনেক ধরনের প্রবলেম ফেস করেছেন, বাট আলহামদুলিল্লাহ আমাদের তেমন কোনো প্রবলেম ফেস করতে হয়নি, কারণ বিদ্যুতের লাইন যেহেতু দুটো আছে আমাদের বাসায়, তো একটা গেলে আরেকটা থেকে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আর এদিক দিয়ে বারবার টিভি দেখছিলাম যখন, আর মানুষজন ওনাদের বাড়ি ঘরের চিত্রগুলো দেখছিলাম এবং মানুষের যে কষ্টগুলো সেগুলো দেখছিলাম, আর মনে মনে ভাবছি আসলে মানুষ মনের কথা বা তার কষ্টের কথাগুলো কত অল্প করে ব্যক্ত করে, তাই না? আর কত বেশি অব্যক্ত রয়ে যায়, কত সাফারার মানুষ, সেগুলো আসলে ওই পরিস্থিতিগুলা দেখলে পরে বোঝা যায় আর কি। এটাই। তো যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো থাকেন, মন থেকে সবার জন্য দোয়া। আর এই যে আমার রান্নাবান্না আজকে দেখতে পাচ্ছেন, আমি এই ফাঁকে ওদেরকে একটু ফল দিয়েছি আর কি, লিচুগুলো গুছিয়ে রাখলাম। আর এর মধ্যেই হচ্ছে আমি রান্নাটা সেরে নিচ্ছি। আজকে রান্না তেমন কিছু আর করতে পারবো না, কারণ সময়ের সংকট আছে। তো একটু পোলাও করে নিচ্ছি, সাদা পোলাও, আর সাথে বিফ তো দেখেছেন আপনারা ধুয়ে বেছে রাখতে, তো সেখান থেকে এক পোটলা বিফ নিয়ে রান্না করে ফেলেছি আর কি। তো এগুলাই আজকের দুপুরের রান্নাবান্না এবং খাবার দাবার। এমনিতেও একটু লেট হয়ে গিয়েছে, আর সেই সাথে মাঝখান দিয়ে আমি আবার একটু গোসলও দিয়ে দিয়েছি, একটু বৃষ্টির ফোঁটা টোটা পড়েছে গায়ে, আবার ঠান্ডা লেগে যাবে, তাই গোসল দিয়ে তারপর রান্নাটা করে নিলাম আর কি। আর আজকের পোলাওটা রান্না করেছি বাটা মশলায়, আর উপর দিক থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে। এই তো যেভাবে আপনারা নর্মালি রান্না করেন সেভাবেই রান্না করেছি। আর বিফটা আলু দিয়ে করেছি, সাথে সালাদ থাকবে। এগুলাই আমার রান্না হতে থাক। আর এবার আমার বিদায়ের পালা, আমি চলে যাচ্ছি সবার জন্য নতুন আরেকটি blog নিয়ে আসার প্রত্যয় নিয়ে, এবং সবাইকে অনুরোধ করে যাচ্ছি প্লিজ আমার blog ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।